তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, বুলীয় ভাষ্য ভেনচিত্রতে আমি তোমাদের এখন যে লজিক ক্লাসটা করাচ্ছি, এক্সট্রা ক্লাস ভীষণ গুরুত্বপূর্ণ, 100% কমন। এইভাবে প্রশ্ন কিন্তু পরীক্ষায় লজিকের প্রশ্ন ঘুরিয়ে আসবে। এক সেকেন্ডে কীভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর করবে তোমরা দেখে নাও। সঙ্গে যারা আমার এই চ্যানেলে নতুন, philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করে দাও, লাইক করো। আর 2025-এর ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করলেই তোমরা পেয়ে যাবে প্লে লিস্টে কি অধ্যায় ধরে ধরে কোন অধ্যায়ের এমসিকিউ দরকার, কোন অধ্যায়ের এসিকিউ দরকার, কোন অধ্যায়ের নোটস দরকার, কোন অধ্যায়ের লজিক দরকার, কোন নোটটা 8 মার্কের আসবে, কোনটা 8 মার্কের লজিক আসবে, এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে ধরে ফুল টিউশনটা যুক্তি থেকে আরও মূলত সম্পূর্ণ অধ্যায় পেয়ে যাবে। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে আমি ফুল টিউশন ফ্রিতে পড়াই। যদি তোমার মনে হয় অবশ্যই ফিলোসফিতে 100% রেজাল্ট করতে ইচ্ছা আছে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসগুলো করে নেবে, নাহলে পরীক্ষায় বসে বসে কাঁদতে লাগবে। তো চলো দেখে নাও, এই সমস্ত অধ্যায়গুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে সমস্ত লজিক শিখিয়েছি, এমসিকিউ লিখে দিয়েছে, কীভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে আসলে উত্তরগুলো করবে তোমরা দেখে নাও। পরি আছে, পরি নেই, মৎস্যকন্যা আছে, মৎস্যকন্যা নেই, অভূত, অভূত নেই, কীভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর করবে দেখে নাও ফটাফট। তো মনে রাখবে বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে আমি তোমাদের কী কী শিখিয়েছি। শিখিয়েছি হচ্ছে সবার প্রথমে তোমাদের বুলীয় রূপ, মানে বুলীয় রূপ মানে বুলীয় ভাষ্যটা জানতে হবে, তবেই তুমি ভেনচিত্রটা প্রকাশ করতে পারবে। তো আমি সমস্ত ধরনের লজিক শিখিয়েছি। এবার এক্সট্রা ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ, তোমরা দেখে নাও। এর ফলে তোমরা মেন ক্লাসগুলো করে নেবে, দেখবে জলের মতো সোজা হয়ে যাবে। দেখো পড়ি আছে, সবার প্রথমে তোমাদেরকে জানতে হবে চারটা, কি কি চারটা বচনের বুলীয় রূপই জানতে হবে। কি কি আমি বলেছিলাম বারবার করে প্রত্যেকটা ক্লাসে বলেছি, বুলীয় ভাষ্য ভেনচিত্র ভালো করে শিখিয়েছি। এ বচনেরটা জানতে হবে SP bar is equal to 0, এটা জানতেই হবে। ই বচনটা কি জানতে হবে, ই বচনটা জানতে হবে SP is equal to 0। I বচনটা কি জানতে হবে, SP not is equal to 0। আর ও বচনটা কি জানতে হবে, SP bar not is equal to 0। এটা হচ্ছে বেসিক, এটা চারটা বচন, এ বচন, ই বচন, আই বচন, ও বচন, চারটা বচনের বুলীয় রূপ বা বুলীয় ভাষ্য, ক্লিয়ার? এটা জানতেই হবে। এরপরে কারসাজি কি কি এখানে দেখতে হবে, এগুলো কি শব্দ, এগুলো হচ্ছে শূন্যগর্ভ শ্রেণীর শব্দ। তো আমি এই ধরনের লজিক আমি শিখিয়েছিলাম। তো শূন্যগর্ভ এগুলো সাধারণত বচন সরাসরি হচ্ছে না, তো দুইটা পদ নেই, বচনে তো দুইটা পদ থাকে, তো দুইটা পদ হলে তো আমরা বার করতে পারতাম, শিখিয়েছি, একটা পদও শিখিয়েছি, কিন্তু এই ধরনের প্রশ্নগুলো কীভাবে বার করতে হবে তোমরা সংক্ষেপে দেখে নাও। এবার দেখবে কোন বচনে আছে, পরি আছে, তো পরি আছে তার মানে এটা আই বচন, আছে মানে কি হয় আই বচন, আর নেই মানে কি ই বচন। তো আছে বলছি যেহেতু তার মানে আই বচন, আই বচনের ফিগার কোনটা, এই যে SP is equal to not is equal to 0, তার মানে আমাদেরকে SP not is equal to 0 এই ফিগারটা মেনটেন করতে হবে এটার ক্ষেত্রে। যেহেতু এখানে একটা পদ, তাহলে পরি আছে, এটার ক্ষেত্রে পরিটাকে প মানে এর প্রতীক গ্রহণ হিসাবে পরিটাকে প হিসাবে ধরেছে, ধরা যাবে, অথবা সরাসরি এটা হচ্ছে এস হিসাবেও ধরা, যাই ধরো না তুমি যেভাবেই ধরো না কেন তোমার ইচ্ছা। যদি প ধরো তাহলে এটা হবে প is equal to not is equal to 0, এইটা মেনটেন করতে হবে। SP not is equal to দুটা পদের ক্ষেত্রে হলে এরকম, আর একটা পদের ক্ষেত্রে যেহেতু পরিটাকে একটাই পদ, তাহলে উদ্দেশ্য এটাই, উদ্দেশ্য এটাই বিধেয় মনে করো, তাহলে এটাকে তুমি প ধরেছো, তা not is equal to জিরোটা maintain করো। জিরো এটা দুটা পদে ছিল, তো দুটা পদের ক্ষেত্রে এটা যেহেতু একটা পদ তাহলে একটা। এটাকে আরেকভাবেও হতে পারে, এটাকে পটাকে প না ধরে S not is equal to 0 ওটাও হতে পারে। ক্লিয়ার? তার মানে এটার উত্তর ক্লিয়ার। এবার এই বুলীয় ভাষ্য যতক্ষণ না জানবে ভেনচিত্র করবে না। ভেনচিত্র কীভাবে হবে? তার মানে একটা পদ, একটাই ওয়ার্ল্ড, এটাই এস এটাই পি, মনে করো এটাই এস এটাই পি, তাহলে এটাকে যদি তুমি পি ধরো তাহলে এটাকে মনে করো প, এটা পয়ের ওয়ার্ল্ড, এটাই এস এর ওয়ার্ল্ড, তো এর বাইরের অংশ, এর বাইরের অংশ কি? এর বাইরের অংশে কেউ আছে, এর বাইরের অংশে কেউ নেই, এটা বাইরের অংশে কেউ নেই, প নেই, মানে পয়ের মাথায় বার, যার অভাব তার মাথায় বার, যেভাবে এস পি দুটা পদের ক্ষেত্রে শিখিয়েছিলাম। তার মানে এবার হয়ে গেল। এবার মিলাতে হবে প, শুধু পটা কোথায় আছে, প not is equal to প মানে এখানে আছে, তার মানে এখানে শুধু এক জায়গায় ক্রস দিলেই হয়ে গেল। তার মানে এটার ভেনচিত্র এটা, সঠিক উত্তর এটা। তার মানে একটা প্রশ্ন করতে গিয়ে যেমন তোমাকে বুলীয় ভাষ্যটা জানা হয়ে গেল, সঙ্গে ভেনচিত্রটা জানা। তাই পরীক্ষায় এবার যদি ভেনচিত্রটা না বলে, যদি বলে সরাসরি এটা বলে, তাহলে তোমার এটা না জানলে এটা পারবে না। ক্লিয়ার হয়ে গেল? তাহলে দুটাই হয়ে গেল, এক প্রশ্নে দুটো উত্তর হয়ে গেল, ভেনচিত্র মানে এটা। এবার নেক্সট প্রশ্ন, পড়ি নেই, একই ব্যাপার, এটা নেই, নেই মানে কি? নেই মানে কি বচন হয়? ই বচন। ই বচন মানে আমাদেরকে দেখতে হবে, ই বচন মানে যে SP is equal to 0, এটা তার মানে এটা যে দুটো পদের ক্ষেত্রে, তো যেহেতু এটা একটা পদ তাহলে not is equal to জিরোটা আমরা আগে নিয়ে নেবো, not is equal to জিরোটা আগে আমরা নিয়ে নিলাম। তো একটা পদ, এটাকে পরিটাকে এটাও প, এটা প ধরতে, তাহলে প not is equal to 0, clear? এটাকে প না ধরে এটাকে তুমি এসও ধরতে পারো, এসও তো তাহলে S is equal to 0 যাই ধরো না কেন, এটার ক্ষেত্রে তাহলে এটা হচ্ছে বুলীয়, এটা হচ্ছে বুলীয় ভাষ্য বা বুলীয় রূপ। ভেনচিত্র কি? একটা পদের ক্ষেত্রে যেহেতু একটা পদ, তাহলে একটা পদের ক্ষেত্রেও এটা হচ্ছে, এটা মনে করো প চিহ্ন, পয়ের ঘর, পয়ের ওয়ার্ল্ড, তো এর বাইরে কি প নেই, তার মানে পয়ের মাথায় বার। ছবি এক পদের ক্ষেত্রে ছবি একই, যেমন দুটা পদের ছবি একইভাবে শিখিয়েছি, একটা ছবি একই, শুধু অ্যাপ্লাই করতে হবে, যখন যেখানে মিলবে তখন সেখানে। তো এটা প is equal প কোথায় মিলছে? এখানে, যেহেতু এটা এটা যেহেতু এটা তোমার নেই, ই বচন, এ আর ই বচনের ক্ষেত্রে একমাত্র শেড হয়, ছায়াবৃত্ত হয়, শুধু এই ভিতরে এরকম ছায়াবৃত্ত, আর ক্রস চিহ্ন হলে ক্রস চিহ্ন, যেমন এটা ক্ষেত্রে ক্রস চিহ্ন ছিল, এক জায়গায় ক্রস চিহ্ন দিলেই হয়ে যাবে। তো ক্লিয়ার? এটার ভেনচিত্র হলো এটা, আর এটা হচ্ছে বুলীয় রূপ। তাহলে একই প্রশ্নে এবার যদি বুলীয় ভাষ্য বলতো তাহলে এটা ক্লিয়ার, বা এটা এইভাবে না থাকে এইভাবে থাকতে পারতো, S is equal to 0 বললেও এটা, আর তখন পরিটাকে প হিসাবে ধরে নেই, এস ধরেছে। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন, মৎস্যকন্যা আছে, এটা তেমন আছে বলছে, আছে মানে কি? আছে মানে তখন দেখতে হবে কোন বচনে আছে, আছে মানে হচ্ছে I বচন আছে, আই বচন মানে কি? SP not is equal to 0। তো not is equal to 0 আমাকে মেনটেন করতে হবে, not is equal টুটা আমি আগে নিয়ে নিলাম, not is equal to নিয়ে নিলাম। তারপর কি, যেহেতু হচ্ছে একটা পদ, তার মানে মৎস্যকন্যাটাকে ম ধরেছে, মনে করো ম, তাহলে ম ধরলো, ম, তাহলে ম not is equal to 0, দুটো পদ হলে S P not is equal to 0 হতো, যেহেতু একটা পদ, মটাকে ম না ধরে এসও ধরতে পারে, S not is equal to 0, একই ব্যাপার। তাহলে এটার বুলীয় ভাষ্য হয়ে গেল। এবার ছবি কি, যেহেতু ভেনচিত্র, তাহলে ভেনচিত্র হবে একটা ওয়ার্ল্ডের নাম কি, এটার নাম মনে করো ম। এবার এই বাইরের ওয়ালটা কি হবে, এই বাইরের ওয়ালটা ম, ম নেই, ময়ের মাথায় বার, তাহলে বাইরের ওয়ার্ল্ড এটা, তাহলে এটার বুলীয় ভাষ্য এটা হলো। এবার ছবি তাহলে কোনটা, এবার ছবি হচ্ছে ম is equal to 0, ম কোথায় মিলছে এখানে, তাহলে এক জায়গায় শুধু ক্রস দিলে ব্যাস, তার মানে এটার ভেনচিত্র হয়ে গেল, এটা ক্লিয়ার, বুলীয় ভাষ্য হয়ে গেল। একই প্রশ্নের দুটো উত্তর। নেক্সট প্রশ্ন, মৎস্যকন্যা নেই। এবার নেই বলছে, নেই মানে কি ই বচন, ই বচনের বুলীয় রূপ কোনটা, এই যে S P is equal to 0, তাহলে S P is equal to 0, এই is equal to 0 এটা মেনটেন করতে হবে, এই রেশিওটা মেনটেন করতে হবে, is equal to 0টাকে নিয়ে নিলাম। যেহেতু মৎস্যকন্যা একটাই পদ, তাহলে মনে করো ম ধরলাম, ম ধরলাম, ম is equal to 0 হয়ে গেল, একটা আবার ম is equal to 0, এটাকে ম is equal to 0, এটার ম is equal to 0 যদি না ধরে S is equal to 0 তাও হতে পারে, যাই ধরবে তাই, ক্লিয়ার। এটা এস ধরাও, এস ধরা দিতে পারে, হলো এটা বুলীয় ভাষ্য। এবার ছবি তাহলে কি হবে, ছবি একই ব্যাপার, আলটিমেটলি এক পদের ক্ষেত্রে ছবি একই, যেখানে যেরকম মিলবে সেখানে সেরকম। এটা মনে করো ময়ের ম, তো এর বাইরে কি ম নেই, ময়ের মাথায় বার, কোথায় মিলছে, এখানে মিলছে, সেট হবে, যেহেতুটা ই বচন, এ আর ই বচন হলো সেট, ভেতরে মিললো ওই জন্য সেট, ছায়াবৃত্ত, ক্লিয়ার। এবার হচ্ছে অভূত নেই, এই যে অভূত নেই এটা বিরুদ্ধ পদ, এটা বিরুদ্ধ পদ হলে কি হবে, আমি তোমাদেরকে শিখিয়েছি বিরুদ্ধ পদ এক্সট্রা বার হয়। তো নেই মানে এটা কোন বচন, নেই মানে কিন্তু আমাদের হচ্ছে এটা হচ্ছে ই বচন, S P is equal to 0। তো যেহেতু এটা দুটো পদ, তো দুটো পদ তো নেই, একটা পদ আছে, তাহলে is equal to 0টা মেনটেন করতে হবে, is equal to 0টা মেনটেন করলাম, is equal to 0 নিয়ে নিলাম। এবার পদ কটা, একটাই পদ, তার মধ্যে বিরুদ্ধ পদ, কি কোনটাই বিরুদ্ধ পদ, যেখানে থাকুক সেটাই বিরুদ্ধ পদ, এখানে তো একটাই পদ, আর বিরুদ্ধ পদের জন্য কী হয়, এক্সট্রা বার হয়। তাহলে তার মানে এটা যদি মনে করো ভ ধরো, যদি ভ ধরো তাহলে বিরুদ্ধ পদের জন্য ভয়ের মাথা ভয়ের বার, বিরুদ্ধ পদের জন্য এক্সট্রা বার হয়, যেভাবে আমি বচনে শিখিয়েছি, আলাদা ক্লাসে শিখিয়েছি, তার মানে এক পদ হলেও এরকম ভ বার, বা এটা না হয়ে S bar is equal to 0 হলেও এই বুলীয় ভাষ্য এটাই হলো, ক্লিয়ার। এবার হচ্ছে, এবার দেখো বাইরেরটাতে আসবে, তাহলে এটা বুলীয় ভাষ্য, এটা হচ্ছে বুলীয় ভাষ্য, এটা এই বিরুদ্ধ পদের জন্য অযুক্ত কথাগুলোর জন্য এক্সট্রা বার হবে, শিখিয়েছি, ক্লিয়ার। তাহলে এবার ভেনচিত্র কী হবে, ভেনচিত্র হবে এটাও একই ব্যাপার, ভেনচিত্র কী হবে, ভেনচিত্র এটা এই ওয়ালটা কার, এই ওয়ালটা মনে করো ভয়ের ওয়াল, আর এর বাইরে কি ভ নেই, মানে ভয়ের মাথা বার, ভয়ের মাথা বার। এবার ভালো করে দেখো এটার ক্ষেত্রে কোথায় হবে, এখানে হবে না এখানে হবে, এখানে হবে, যেখানে মিলছে ভ বারটা মিলছে, কোথায় মিলছে, এই যে বাইরেরটা মিলছে, তার মানে এটা হচ্ছে নেই, এটা শুধু বাইরেরটাতে, এই যে বাইরেরটাতে কী হবে, বাইরেরটাতে শুধু সেট হবে, ব্যাস হয়ে গেলো। এটার চিত্র, এটা হচ্ছে ভেনচিত্র, এটা হচ্ছে বুলীয় ভাষ্য। তো ব্যাস আজকের logic class complete. এইভাবে যত ধরনের পরীক্ষার যত রকমের লজিক আছে আমি সব লজিক শিখিয়ে দিয়েছি। যখন যখন দরকার, কোন লজিক ক্লাসটা দরকার আমার মাথায় আসবে, আমি তোমাদের এক্সট্রা ক্লাস করাবো, কোন কোন প্রশ্নটা ঘুরিয়ে আসতে করাবো। এইভাবে প্রত্যেকটা অধ্যায়ে তোমরা মেন ক্লাস সঙ্গে এক্সট্রা ক্লাস করো, পরীক্ষায় প্রশ্ন আসবে আর আমি ক্লাস করাইনি সেটা হতে পারে না। আর আমার ক্লাস যারা করে পরীক্ষার প্রত্যেকটা প্রশ্ন তো 100% লিখে, শুধু লিখে না, লিখে তো তুমি নকল করেও আসতে পারো, শিখে আসবে, যাতে তুমিও পরবর্তীকালে নিজের টিচারে পড়াতে পারো। ঠিক আছে? তো ইউটিউবে এই সুযোগ কে দিয়েছে? আমি দিয়েছি। তো প্লিজ নিজে সাবস্ক্রাইব করো, সঙ্গে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। স্বার্থপর হবে না। আমি যদি স্বার্থপর হতাম তোমাদেরকে ফ্রিতে টিউশন পড়াতাম না। তো প্লিজ শেয়ার করো, তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দাও। আর অবশ্যই ফুল টিউশনটা দেখে নাও, যুক্তি থেকে আরও মতো 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশন আমার কাছেই পেয়ে যাবে। আর এখানে পড়লে আলাদা কোনো টিউশন নিতে লাগে না, টিউশন পড়া মানে টাকা জলে নষ্ট। তো প্লিজ শেয়ার করো আর ক্লাস করো।